হারার বয়ে খেলে না সেই কথাটা বলে না নির্বাচনে একদল হারবে একদল বেঁটে হবে স্বাভাবিক কিন্তু তাই বলে নির্বাচন কমিশনের সামনে দাঁড়িয়ে মত তৈরি করে জুলাই বিপ্লব পরবর্তী চার কোটি যে তরুণ আছে তরুণদের বিরুদ্ধ অবস্থান নিয়ে নির্বাচন সেখানে ছাত্র সমাজ মেনে নিবে না আমরা গতকাল থেকে দেখতে পেয়েছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল গত শূন্য বছরে যারা আমাদের সাথে একই সাথে বেশি মাধ্যমে আন্দোলন করেছে গণতন্ত্রের জন্য আন্দোলন করেছে বাংলাদেশের মানুষের ভোটাধিকার নিশ্চিত করার জন্য আন্দোলন করেছে সেই দল বাংলাদেশের তরুণদের ছাত্র সমাজের দাবি ছাত্র সংসদ সন্ধ্যা করার জন্য তারা আজকে নির্বাচন আর এবার এই নির্বাচনে তো আমরা কেউ জিততেছি না আবার হাঁটতেছি না এই নির্বাচনের মাধ্যমে জুলাইয়ের প্রজন্ম জিতছে এখানে কোনো দল ছাত্র সংগ্রহ জিতছে না দুয়াইয়ের যে প্রজ রয়েছে তারাই দিচ্ছে কেন আপনারা এই দুয়ের প্রজন্মের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করছেন আমরা একই সাথে দেখতে পেয়েছি আজকেও সেই রাজনৈতিক দল এবং তাদের মারা সংগঠনের নিতেছে একইভাবে নির্বাচন কমিশনের সামনে তারা অবস্থান গ্রহণ করেছে একই সাথে তারা মত করছে তারা একটি দল জাতীয়তারী আইনজীবী ফুরঙ্গে পাড়িয়েছে হাইকোর্টের মধ্যে এবং সেখানে প্রভাবিত করে যে রায় সেটা একটা সেই রায়ের মাধ্যমে শিক্ষার্থীদের যে অধিকার সে অধিকার থেকে তাদেরকে বঞ্চিত করা হয়েছে আমরা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ এবং সেটি সকল সংগঠনের পক্ষ থেকে এই রায়কে ঘিন্নভাবে প্রত্যাখ্যান করছি আমরা অন্তর্ব প্রধান বিচারপতি থেকে শুরু করে বিচার বিভাগে যারা আছেন বিগত ফেব্রুয়ারি আমরা যে নামে লিখতে চেয়েছি ফেব্রুয়ারি হাসিনা এবং তারু সররা এই বিচার বিভাগকে কলঙ্কিত করার চেষ্টা করেছে এই জুলাই বিপ্লব পরবর্তী নতুন বাংলাদেশে আবার যদি কেউ বিচার বিভাগকে কলঙ্কিত করার চেষ্টা করে ছাত্র জোট বন্ডাস করবে না আমাদের অবস্থান পরিষ্কার শিক্ষার্থীদের যেই ছাত্র Conselho নির্বাতনের যে তারিখ নির্ধারণ হয়েছে দশরা নির্বাতনের সময় নির্বাতন হতে হবে দশ সুনের মধ্যে শিক্ষার্থীরা যে যারা অসহায় করছেন তাদের থাকবে। এই নতুন বাংলাদেশে ক্যাম্পাসে শিক্ষার্থীদের নির্বাচিত প্রতিনিধিরাই প্রতিটি ক্যাম্পাসে নির্বাচিত করে ইনশাআল্লাহ এই জায়গায় যদি কেউ ব্যর্থ করতে চায় সেই যতই শক্তি হোক তার বিরুদ্ধে বাংলাদেশের সকল মানুষরা চার কুড়ি ছাত্র সমাজ তারা তাদের প্রতিবাদ রাখবে আমরা দেখতে পাচ্ছি জাতীয় নির্বাচনের সামনে আগামী বারোই ফেব্রুয়ারি জাতীয় নির্বাচন সেই দোহাই দিয়ে প্রথমে এই নির্বাচনকে চেষ্টা করা হয়েছিল পরবর্তীতে আমরা নির্বাচন কমিশন সহ নির্বাচনের নির্বাচন কমিশনের উচ্চপ্রদায়ের দায়িত্ব দায়িত্বশীলের সামনে আমরা কথা বলেছি এবং পরিপ্রেক্ষিতে শিক্ষার্থীদের দাবি এবং সবার মতামতের প্রেক্ষিতে চাকু নির্বাচনের জন্য বিশ তারিখ নির্ধারিত করা হয় কিন্তু পরও আবার সে উপর থেকে সে আমাদের লিডার নামে খত যে নেতা আমরা শুনতে তার নির্দেশে এই নির্বাচনকে ছোট করার জন্য অপকার হয়েছে আমরা বলতে চাই আমরা আপনাকে সম্মান করে আমরা আপনাকে শ্রদ্ধা করে বিভিন্ন বেশি মানে আমরা আপনি দূরে শিকার কিন্তু আপনি তারে ঘরে না আমরা বলতে চাই শিক্ষার্থীদের যে ম্যান্ডেট শিক্ষার্থীদের যে দাবি ছাত্র সংসদ নির্বাচনে আপনি বাধাগ্রস্ত করবেন না এই নির্বাচন যদি বাধাগ্রস্ত করেন তাহলে বাইশ ফেব্রুয়ারি এই নির্বাচন হবে সেই নির্বাচনে বাংলাদেশের মানুষরা আপনাদের পরিণতি দেখিয়ে দিবে আমরা চাই না আপনাদের বনাম ছাত্র সমাজ এই ধরনের একটা সাংঘর্ষিক পরিপূর্ণ দেব আমরা চাই সঠিক সময়ে নির্বাচন হবে নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে যে গণতন্ত্রের যাত্রা শুরু হয়েছে সেই যাত্রা চলমান থাকবে এবং এই যাত্রায় এই গণতন্ত্রের চর্চা কেউ যে বানি করতে চাই তাহলে বাংলাদেশের প্রতিবাদের পরিণতি যে হয়েছিল তার চাইতে খারাপ পরিণতি আপনাদের হবে আমি অনুপ্রত বাংলাদেশের সকল ছাত্র সংগঠনগুলোকে প্রতিবাদ যারা আন্দোলন করেছে তাদেরকে যারা নির্বাচন বঞ্চাল চেষ্টা করছে যারা মন ভয়লেন্স করছে যারা শিক্ষার্থীদের রোজগার থেকে তাদের হরণ করার চেষ্টা করছে তাদের নিজা তাদের প্রতিবাদ প্রতিরোধ জারি রাখতে হবে আমরা আশা করছি চারশো যে নির্বাচনের তারিখ হয়েছে সেই নির্ধারিত তারিখে নির্বাচন হওয়ার মাধ্যমে বাংলাদেশের গণতন্ত্র বিজয় হবে ইনশাআল্লাহ ইনকিলাফ জিন্দাবাদ